নমস্কার বন্ধুরা, আমি শ্রুতি আবারও এসছি একটা নতুন ভিডিওর সাথে। এটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গাপুজো উৎসব, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতে থাকো পুরোটা। এবছর আমাদের গ্রামের থিম হলো পেখম। দেখতেই পাচ্ছ সারি সারি ময়ূর দিয়ে সাজানো। আর আমাদের আমাদের এবারের একটা নতুন দৃশ্য যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেই ভেবেছিলাম যে এই স্টেজটা, এটা আমি তোমাদের সাথে ষষ্ঠীর ভিডিও শেয়ার করলাম। এরপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী শেষ পর্যন্ত তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকে এখানেই শেষ।